সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার চলে আসলাম কুস্তা কাপারিকা, লিসবন, পর্তুগাল। পুরাতন একটি সামরিক ঘাঁটিতে আজকে আমি এসেছি। পূর্বে একটি ভিডিও করেছিলাম মিলিটারি ক্যাম্প নিয়ে, এবার আমি একটি ঘাঁটিতে চলে আসলাম। সামরিক ঘাঁটি ছিল, এটা খুবই পুরাতন একটি ঘাঁটি। এই সামরিক ঘাঁটিটি পরিত্যক্ত ঘোষণা করার পর থেকেই এখানে ভূতের একটি পরিবেশ, ভূতের একটা অবস্থা। এখানে নাকি জিন এবং ভূত সাক্ষাৎ পাওয়া যাবেই যাবে, সেটা শুনে এবং নেটে আমি দেখে তারপরে চলে আসলাম এখানে ভিডিও করার জন্য। কিন্তু আসলে গা ছমছম করার মতো একটি পরিবেশ, আমি নিজেও শিহরিত একটু দেখে আশ্চর্য লাগলো এই জায়গাটি দেখে। একদমই নিরিবিলি একটা জায়গা, এখানে কোনো লোকজন নাই। আর আমি আজকের ভিডিওতেই একাই এসেছি ভিডিওটি করার জন্য। আর সবসময় আমি চেষ্টা করি একা ভিডিও করার জন্য, কাউকে সাথে আনি না। তো যা হোক, আর বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি এখন ঘুরিয়ে দেখাবো এই সামরিক ঘাঁটি কেমন ছিল এবং কোথায় কিভাবে আছে, আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সাথে থাকুন, সবাইকে ধন্যবাদ, দেখতে থাকুন। আমি ইনশাল্লাহ এখন নিচে নামার চেষ্টা করব। নিচে নামার জন্য যথেষ্ট পরিমাণ রাস্তা আছে এখানে। তবে নামার পরে পাশে একটি রুম আছে এখানে, এটার ভিতরে একটু দেখবো আমি এই রুমের কি অবস্থা। এখানেও যারা ভূত নিয়ে কাজ করে ওনাদের আগমন এখানে ঘটেছে, অনেক পূর্বে ঘটেছে, অনেক লোকজন এখানে এসেছে। আজকে ঘুরে দেখবো আসলে এখানে কোনো কিছু পাই কিনা বা আছে কিনা। তবে জায়গাটি একটু বেশি ভয়ঙ্কর মনে হচ্ছে আমার কাছে। ভূতের একটি পরিবেশ আমি অবশ্য বুঝতে পারতেছি, কিন্তু জিন এখানে পাবো কিনা সেটা আমি জানি না, এখনও বলতে পারবো না যে জিন এখানে আছে বা নাই। এই দিক দিয়ে নামাটা অনেক কষ্ট অবশ্য, তো নামতে তো আমাকে হবেই যে কোনোভাবে, ইনশাল্লাহ নামবো আমি। আজকে অনেক বেশি বাতাস চলছে, আর শীতের দিনে পর্তুগালে বৃষ্টি অনেক বেশি হয়, বাতাস অনেক বেশি থাকে। প্রথমে আমি এই রুমগুলো ঢুকবো, দেখবো। আচ্ছা, জিন পাই আর না পাই, দেওয়ালে প্রত্যেকটা জায়গায় দেওয়ালে কিছু না কিছু পেয়ে থাকি। এই হলো অবস্থা।
এখানে অনেক ময়লা আবর্জনা পড়ে আছে। এটা হলো ভিতরে যাওয়ার রাস্তা ছিল, কিন্তু এগুলো তো বন্ধ করে দিয়েছে ওই দিক দিয়ে। আমি তো ভিতরে যেতে পারবো না, দেখি ভিতরের কি অবস্থা। নির্জন জায়গা একদম, কোনো লোকজন নাই। এইসব জায়গার মধ্যে আসলে কোনো সময় কোনো কিছু খুঁজে পাওয়া সম্ভব হয়। আমি আরও অনেকগুলো বাড়ি ভিজিট করছি, কিন্তু ওখানে রাস্তার পাশে লোকজনের সমাগম আছে, যে কারণে হয়তো পাইনি। তো আজকে পেলে পেয়েও যেতে পারি। এই পাশেও একই রকম অবস্থা, ওই পাশে যে রুমগুলো দেখলাম ওইরকম, কিন্তু ভিতরে যাওয়ার মতো অবস্থা নেই। এই দিক দিয়ে হয়তো আমি প্রবেশ করতে পারবো। আল্লাহু আকবার। এই দিক দিয়ে সুড়ঙ্গ পথ আছে। খুবই ভয়াবহ একটি জায়গা, অনেক ভয়ঙ্কর একটি জায়গা। আমি একদম মাটির ভিতরে ঢুকে পড়লাম। এটা হলো লাস্ট মনে হচ্ছে, এটা হলো লাস্ট। এমন একটি জায়গা এটা যে আমি ঘুরতেও পারি না। শুধু আপনাদেরকে ভিডিওগুলো দেখানোর জন্য আমি সব জায়গায় প্রবেশ করি, আসি। দেখুন কতটা ভয়ঙ্কর কী অবস্থা। ঠিক আছে, এখানে আমি যদি কখনো মারাও যাই তাহলে আমার মনে হয় না 2-1 মাসে কেউ আমার খবর পাবে, কারণ এখানে তো কোনো লোকজন আসে না।
এখানে কোনো লোকজন আসে না, আসার কথা না। এই দিক দিয়ে এই পাশে এক্সিট হওয়ার রুম আছিল, যেরকমটা আমি নেটে দেখেছি সেই রকম একদম। আজকের ভিডিওটা অনেক কঠিন। এটা উপরে একটা সুরঙ্গ আছে বাতাস আসার জন্য। দেখবো এই দিক দিয়ে কোথায় যাওয়া যায়। হ্যাঁ, এইদিকেও এটা শেষ এখানে। আল্লাহু আকবার। আমি যতগুলো ভিডিও করেছি এই পর্যন্ত, আমার মনে হয় এই জায়গাটা একটু বেশি ডেঞ্জার। যাই হোক, ইনশাআল্লাহ আমি ভয় পাওয়ার লোক না, আল্লাহর রহমত আমার সাথে আছে, আমার বিশ্বাস। আমি সাধারণত কখনো নর্মালি কোনো কিছু দেখে আমি ভয় পাবো না। আপনাদের দোয়া আছে আমার সাথে, ইনশাআল্লাহ। ঘুরে আসলাম। আমি একটা ভিডিও সম্পূর্ণ ভিডিও করবো, তবে একটু সময় বেশি লাগবে আজকে। আমি হয়তো পার্ট পার্ট করে ভিডিওগুলো দিব, বিশাল বড়। আমি এটা ঘুরে শেষ করতে পারবো কিনা আজকে জানি না। এখানে একটি রুম আছে, রুমটির ভিতরে যাব, ওই দিকটা আসতে হবে আমাকে। আজ থেকে প্রায় 500 বা 600 বছর আগে এই ক্যাম্পগুলো, সরি, এই ঘাঁটিগুলো নির্মাণ করা হয়েছিল। এগুলো পাথর দিয়ে করা। আমি দেখলাম পাথর দিয়ে করা, পরে হয়তো কোনো এক সময় সিমেন্ট দিয়ে প্লাস্টার করেছিল অবশ্য। কি অবস্থা, খুবই ভয়াবহ একটা অবস্থা।
আল্লাহু আকবার, একদমই অন্ধকার। চেষ্টা করবো আমি প্রতিটি রুম ঘোরার জন্য। তবে অনেকে বলছেন যে আমার ভিডিও লম্বা লম্বা ভিডিও হয়, কিন্তু আমি লম্বা ভিডিও করতে চাই না, লম্বা ভিডিও হয়ে যায়। আমার মনে চায় সব কিছু দেখানোর জন্য। আমি যে আসলে জিন বা ভূত পেলাম এটা দেখানোর জন্য যে এখানে আসছি অ্যাকচুয়ালি এইরকম না। আমি শুধু দেখাতে চাই যে পর্তুগালের মানুষ ওই সময় কতটা অ্যাক্টিভ ছিল। একটি পাহাড়ের মাঝখানে এগুলো ছিল এরকম অনেক নোংরা দুর্গন্ধ জায়গা। হ্যাঁ, এইখানে এরকম একটি রাস্তা আছে। হ্যাঁ, এটা এখানে শেষ। আর আমি ঢুকতেও পারবো না, এদিকে ঘুরতেও পারবো না, অনেক চিকন রাস্তা খারাপ এদিকে। এটা সব বন্ধ করে দিয়েছে। একটু সামনে যাই, এটা মোটা আছে, একটু বড় আছে। হ্যাঁ, এটা এখানে শেষ। এটাও এরকম সুড়ঙ্গ। আমি চেষ্টা করি সবসময় ভালো কোনো জায়গায় যাওয়ার জন্য, ভালো কিছু দেখানোর জন্য। আজকে এমন একটা জায়গায় আমি আসছি, আসলে এরকম জায়গায় মনে হয় না এর আগে আমি কখনো ভিডিও আর করছি। জায়গাটা খুবই এলোমেলো অবস্থায় আছি।
আমি ঘুরবো, সম্পূর্ণটাই ঘুরবো, যতটুকু সময় লাগুক আমি চেষ্টা করব সম্পূর্ণটা ঘোরার জন্য। এই জায়গার মধ্যে কখনো কোনো সময় এমনি এমনি কোনো সাধারণ কোনো লোক আসে না, আসতে চায় না। তো একই রকম রুম, একই রকম জায়গা, একই রকম সব করিডোর। যাই হোক, এটার ভিতর আর আমি যাব না, কারণ সবগুলো রুম প্রায় সেম ছিল। কারণ এইভাবে ঘুরতে থাকলে আমি শেষ করতে পারবো না আজকে সারাদিনই ভিডিও করা, অনেক বেশি বড়। আর আমি একটা আহ্বান করে দেখতে পারি যে কাউকে পাই কিনা। আমি এটা চালু করে দিই, এটা চালু করে দিছি অলরেডি। আর এখানে যদি কোনো কিছু থেকে থাকে অবশ্যই আমি তাদেরকে খুঁজে পাবো। একদম অন্ধকার। এখানে কেউ আছেন? জিন, ভূত, খারাপ কোন আত্মা আছেন? থাকলে আমার মিটারটিতে একটি সংকেত পাঠান।